আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন আমাদের কিন্তু ব্লক মেশের ভিতরে প্রায় সবগুলা টাস্কই কমপ্লিট। আমরা প্রায় পার্ক অপশনে আসলাম, দেখেন প্রায় সবগুলা টাস্কই কিন্তু আমাদের এখানে কমপ্লিট। তো আমাদের মতো যাদের এখানে টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে তারা কিন্তু নিঃসন্দেহে ব্লক মেশের ভিতরে আপনারা এলিজিবল হবেন। আর ব্লক মেশ থেকে আপনি যদি এলিজিবল হতে পারেন তাহলে পঞ্চাশ থেকে একশো ডলার আপনি কিন্তু ইজিলি আর্নিং করতে পারবেন, কারণ সেই পরিমাণ পয়েন্ট আপনার অলরেডি হয়ে গেছে। আজকের ভিডিওতে কথা বলবো ব্লক মেশের সর্বশেষ আপডেট নিয়ে, কারা কারা এলিজিবল হবেন বা কারা এখান থেকে পেমেন্ট পাবেন, পেমেন্ট কবে দিবে, সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এ টু জেড আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের YouTube channel Sandhi Sobuj Official যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, রিকোয়েস্ট থাকবে সবার প্রতি। আর সাবস্ক্রাইব করে পাশের যে ঘন্টাকে এনেবল করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম আপডেটগুলো আপনি সবার আগে দেখতে পারেন। আর আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন সরাসরি। আজকের ভিডিও যে দেখতেছেন, ভিডিওর টাইটেল যেখানে অপশন আছে, এই যে আমি মার্ক করতেছি, এখানে ক্লিক করে এখানে পাবেন আজকের আপডেট লিঙ্ক। এই লিঙ্কটাতে ক্লিক করবেন, সরাসরি আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এবং এখান থেকে আরেকটু নিচের দিকে স্ক্রল করলে আপনি কিন্তু অনেকগুলা ভিডিও পাবেন, এই ভিডিওগুলো দেখবেন। এইগুলা কিন্তু অনগোয়িং যে প্রজেক্টগুলো, যেমন গ্র্যাস, তারপরে ওপেন লেজার, এই প্রজেক্টগুলো নিয়ে ভিডিও মেক করা হয়েছে। এইগুলো দেখে এই অফারগুলোতে আপনারা জয়েন করবেন। যখনই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন তখন সরাসরি নিচে দেখতে পারবেন কি জয়েন একটা অপশন থাকবে, জয়েনে ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের মানে সদস্য হয়ে যাবেন। এবং এইখানে নিয়মিত যদি অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু প্রতিনিয়ত এয়ারড্রপের আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো যাই হোক, এখন ব্লক মেশের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলি। ব্লক মেশের আপডেট জানার আগে আপনাদেরকে দেখতে হবে ব্লক মেশ প্রজেক্টটা কতটুকু স্ট্রং। আপনি ওদের ফলোয়ারগুলো যদি দেখেন এখানে দেখতে পারবেন ডাইরেক্টলি সোলানা প্রজেক্ট কিন্তু ওদের ব্যাকএন্ডে থেকে সাপোর্ট করতেছে, ওদেরকে ফলো করতেছে অফিসিয়ালি টুইটার পেজ থেকে। তার মানে ভালো একটা প্রফিট হবে। ওরা কিন্তু দেখেন চোদ্দো ঘন্টা আগে আপডেট দিচ্ছে। আপডেটগুলো যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এইখানে তারা কি বলতেছে, যা এই যে এই লেখাটা যদি আমি Bangla to English to Bangla করে দিই তাহলে আপনারা কিন্তু ইজিলি বুঝতে পারবেন। দেখেন এখানে তারা কি বলতেছে, ব্লক মেশে আপনার নিবন্ধিত ইমেলটি অবশ্যই ইন্টারেক্ট এর সাথে সংযুক্ত ইমেলের সাথে মিলবে। মানে আপনি যে ব্লক মেশে যে ইমেলটা কানেক্ট করছেন সেম ইমেলটা যেন, মানে ব্লক মেশের ইমেল অ্যাকাউন্টটা যেন আপনার ইন্টারেক্টের যে কাজগুলো করতেছেন এই ইন্টারেক্টের ইমেলের সাথে মিলে যায়। যদি মিলে তাহলে আপনি এখানে এলিজিবল হবেন, অন্যথায় এটি ব্যর্থ হবে, মানে আপনি not eligible হবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনি যে মাইনিং করতেছেন ব্লক মেশের ভিতরে, এইখানে এই অ্যাকাউন্টের ভিতরে আপনার যে ইয়েটা আছে, আপনার যে ইমেলটা আছে, সেই ইমেলটা আপনাকে সরাসরি আপনার ব্লক মেশের ভিতরে যে ইমেলটা আছে সেম ইমেলটা আপনাকে যে ইন্টারেক্টের ভিতরে কানেক্ট করে কাজগুলা করতে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। আর আপনার স্কোর এখানে শো করবে। এরপরে আপনাকে এনএফটিটাও মিন করতে হবে যদি এখানে বেশি মানে আপনি স্কোর করতে চান।
আর এইখানে কীভাবে কাজ করবেন ইন্টারেক্টের ভিতরে আমি সম্পূর্ণ প্রসেস নিয়ে দুইটা ভিডিও মেক করে রাখছি, অবশ্যই দুইটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি এইগুলোর টাস্ক কমপ্লিট করতে পারবেন। যেমনটা আমাদের কিন্তু সবগুলো টাস্কই এখানে কমপ্লিট, আমরা এনএফটি মিন করছি, আমাদের হিউম্যান পয়েন্ট আছে একশো উনচল্লিশটা, এবং আমরা এখানে বাইন্যান্স কানেক্ট করছি, এরপরে ডিসকর্ড অ্যাকাউন্ট কানেক্ট করছি, গুগল কানেক্ট করছি, আমরা কিন্তু সবগুলাই যাবতীয় লিঙ্কগুলো কানেক্ট করছি। আপনারা যদি আরেকটু দেখেন, টোটাল মিলিয়ে আমরা কিন্তু আটটা সোশ্যাল সাইট এখানে কানেক্ট করে রাখছি। দেখেন আমরা কিন্তু টোটাল মিলিয়ে আমাদের সেম ইমেলটা এখানে কানেক্ট করছি, এই যে এখানে টুইটার কানেক্ট করছি, ডিসকর্ড কানেক্ট করছি, গিটহাব কানেক্ট করছি, সোলানা ওয়ালেট, তারপরে এখানে আছে কসমস ওয়ালেট, এগুলো আমরা কিন্তু কানেক্ট করে রাখছি। এইখানে মেন যে কানেক্ট করার কাজগুলো, এইটা হলো আপনার ইমেল, টুইটার, ডিসকর্ড, গুগল, এরপরে আপনার এই যে ইথিরিয়াম ওয়ালেট এবং সোলানা ওয়ালেট। এবং এইগুলা কীভাবে আপনারা আবার কানেক্ট করবেন সেই সেইটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও মেক করে রাখছি, অবশ্যই ভিডিও দেখে নিন সবাই। তো অনেকেই বলছিলেন যে ব্লক মেশের ভিতরে এনএফটি মিন করতে হবে না, তারপরে এই আপডেটগুলো ফলো করতে হবে না, এগুলো হুদাই। তবে এখন দেখেন দিন শেষে কিন্তু আপনারা এখানে ঠেকে গেলেন। এর জন্যই বলি ভাই, যে আপডেটগুলো দিব এগুলো আপনারা একদম চোখ মুখ বুজে বিশ্বাস করবেন এবং এইগুলো আপডেট ফলো করবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা এয়ারড্রপ থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। ব্লক মেশের সর্বশেষ আপডেট কীভাবে আপনারা মানে কমপ্লিট করবেন সেইটা নিয়ে ভিডিও যেহেতু মেক করে রাখছি, অবশ্যই আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। এনএফটি মিন করার জন্য একটা ভিডিও দিছি এবং বাইন্যান্স কানেক্ট করার জন্য আরেকটা ভিডিও দিছি, দুইটা ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই ওখান থেকে আপনারা সবাই দেখে নেবেন। দেখে আগে আপডেটগুলো ফলো করবেন, তারপরে আপনাকে এই যখন ইন্টারেক্টের যে বোনাসটা এটা আপনাকে ক্লেম করতে হবে। আমি এখন সেই প্রসেসটা দেখাই দিই। তো এখান থেকে এখন আপনারা সরাসরি ড্যাশবোর্ডে চলে আসবেন, ব্লক মেশটা অবশ্যই নিয়মিত মাইনিং করবেন। এখান থেকে টু ডট যে মেনুটা আছে না ভাই, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি এখানে পাবেন অপশনটা পার্ক, তো পার্ক অপশনে ক্লিক করবেন। তো পার্ক অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন কি ইন্টারেক্ট একটা অপশন থাকবে, এই ইন্টারেক্ট অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। এবং যখন আপনি ইন্টারেক্ট অপশনে ক্লিক করবেন দেখবেন কি আপনার সামনে এই যে এরকম অপশন চলে আসবে যে ইন্টারেক্ট সাইনেট। তার মানে আপনি ব্লক মেশের যে ইমেলটা ইউজ করছেন সেম ইমেলটা যদি ইন্টারেক্টের ভিতরে ইউজ করেন তাহলে আপনার কাজগুলো যদি কমপ্লিট হয় তাহলে লেখা আসবে ইন্টারেক্ট সাইনেট, মানে কাজগুলা কমপ্লিট হয়েছে। এবং এই কাজগুলা যে কমপ্লিট করলেন এইটার জন্য কিন্তু আপনার এই যে ইন্টারেক্টের এখানে পয়েন্ট জমা হবে। এখানে আমাকে নয় হাজার পয়েন্ট দিছে, আপনাকে ছয় সাত হাজারের মতো বা নয় হাজারের মতো পয়েন্ট দিয়ে দিবে। এইটুকুই ছিল সর্বশেষ আপডেট। মাস্ট বি আপনাকে ইন্টারেক্টের টাস্কটা কমপ্লিট করতে হবে এবং যখন এটা কানেক্ট করবেন তারপরে সাইটটা রিফ্রেশ করলে দেখবেন কি পয়েন্ট আপনাকে নিচে দিয়ে দিবে আর উপরে কোনো টাস্ক থাকবে না। এই যে আমাদের এইভাবে যদি সবটা টাস্ক আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এখানে এলিজিবল হয়ে যাবে। আর ব্লক মেশটাকে নিয়মিত আপনারা সবাই মাইনিং করবেন, এটা থেকে খুব তাড়াতাড়ি প্রফিট নিতে পারবেন। যদি বলেন যে কবে পেমেন্টটা পাবো, এটা দেখবেন এই যে মার্চ মাসটা শেষের দিকে এপ্রিল এপ্রিল মাসের দিকে কিন্তু এটা টিজি চলে আসবে। আশা করি তখন আমরা এখান থেকে পেমেন্ট উইথড্র করে প্রফিট নিতে পারবো। যতটুকু আপডেট দিলাম সবটুকু আপডেটই আপনারা ফলো করেন। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে আপডেট ফলো করছেন তারা শুধু আজকে ইন্টারেক্টেড টাস্কটা ক্লেম করে রাখেন। আর যারা কোনো আপডেটই ফলো করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে লিঙ্ক দিয়ে দিছি দুইটা ভিডিওর। অবশ্যই দুইটা ভিডিও সম্পূর্ণ দেখবেন, আগে দেখে বুঝবেন, তারপরে কাজগুলো করবেন। তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পরে not eligible হয়ে যাবেন এই ব্লকমেশ থেকে। এই ছিল ব্লকমেশের সর্বশেষ আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ফুল ভিডিও দেখার জন্য। পরবর্তীতে এটার পেমেন্ট আপডেট আমি আপনাকে জানাই দিব। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ফুল ভিডিও দেখার জন্য।